হ্যালো এভরিওয়ান, মুহাম্মদের চরিত্র আসলে কেমন ছিল সেটা আসলে ইসলামের বইগুলি দেখলে খুঁজলে খুব ভালোভাবে পাওয়া যায়। বাট তারপরে হচ্ছে গিয়ে তার যেই ভক্ত অনুসারীরা আছে তারা সবসময় প্রমাণ করার চেষ্টা করে যে মুহাম্মদ সর্বশ্রেষ্ঠ, তার চরিত্রে কোনো দাগ থাকতে পারে না, তার চরিত্রে কোনো দাগ নাই, এরকম বলে। সো আবার এগুলি যখন কাউন্টার করতে যাবেন, যখন আপনি হচ্ছে গিয়ে তার চরিত্র আসলে কীরকম ছিল, ইসলামিক বইগুলি ওগুলি ওনারা নিয়ে কী বলে, ওইটা বলতে গেলে তখন আবার তার ভক্ত অনুসারী যারা আছে তারা আবার আপনার উপরে খুবই চড়াও হবে, তারা আপনাকে হয়তো মাইরা ফেলবে অথবা মাইরা ফেলার চেষ্টা করবে। সো এই উগ্রতার আসলে কিছু উত্তর হওয়া দরকার। সো যেমন হচ্ছে গিয়ে মোহাম্মদ বিয়ে করলো আয়শারে তিপ্পান্ন বছর বয়সে। কিছু কিছু সোর্স বাউন্ন বছর বলে, কিছু কিছু সোর্স পঞ্চাশ বছর বলে। ওকে পঞ্চাশ বছর ধরে নিলাম। সো পঞ্চাশ বছর বয়সে যখন হচ্ছে গিয়ে ছ বছর আয়শাকে বিয়ে করলো, সো ওই হিসাবে যদি আমি ধরি তাহলে তিপ্পান্ন বছর বয়সে, অ্যান্ড আয়শার যখন নয় বছর বয়স ছিল তখন আয়শার সাথে সেক্স হয়েছে। সো এইটা আসলে কতটুকু মানে দৃষ্টিকটুর যে আসলে দেখা যায় বা আসলে কতটুকু বিরক্তকর শোনায় তা হয়তো অনেকে বলতে চায় বাট বলতে পারে না। অ্যান্ড এই আয়শা কে ছিল? আয়শা ছিল তার বন্ধু আবু বকরের মেয়ে। সো আবু বকরের মেয়েরে বিয়ে করলো, মানে বন্ধুর মেয়েরে বিয়ে করতেছে, খুব ভালো মেসেজ দিতেছে এটা দিয়ে। সো যখন বিয়ে করলো তখন বলতেছিল যে ওই সময় নাকি এটা জায়েজ ছিল। সো ওই সময় এটা জায়েজ ছিল নাকি জায়েজ ছিল না সেটা আবার তখন মোহাম্মদের যে নিজের মেয়ে ফাতিমা, যখন তার বয়স চোদ্দ বছর ছিল, আবু বকর আবার তখন হচ্ছে গিয়ে চাইলো যে ফাতিমারে বিয়ে করতে। তখন মোহাম্মদ বলতেছে যে না, ফাতিমা ছোট, তার জন্য বিয়ে দিবে না। আবার কখনো কিছু কিছু জায়গায় এরকম আসছে যে তাদের কাছে বিয়ে দেয় নাই এইটা বলে যে আলীর কাছে বিয়ে দেওয়ার জন্য গোপনে মোহাম্মদ কথা বলছে। সো যখন হচ্ছে গিয়ে এইভাবে বললো, বাট অ্যাকচুয়াল হাদিস বলে যে মোহাম্মদ হচ্ছে গিয়ে বলছে যে আবু বকরের কাছে বা উমরের কাছে বিয়ে দিবে না, কজ ফাতিমার বয়স কম ছিল, ফাতিমার বয়স কম ছিল তার জন্য বিয়ে দেয় না। কিন্তু ফাতিমার বয়স ছিল চোদ্দ, অথচ মোহাম্মদ যখন নিজে আয়শাকে বিয়ে করছে তার বয়স ছিল ছয়। সো তার নিজের এই দুইটা কাজের মধ্যে দিয়ে সে কমপ্লিট ডিফারেন্ট হয়ে যেতেছে, অ্যান্ড যেটা হচ্ছে গিয়ে তাকে মিথ্যাবাদীও প্রমাণ করে। কিন্তু তারপরেও তার ভক্তরা এটা আসলে খুব সহজে মাইনা নিবে না, বাট মানতে চায় না। বাট আমাকে বা আমাদের যারা নাস্তিক আছে তাদেরকে মানার দরকার নেই। আপনাদের হাদিস এখানে আমি সোর্স দিয়ে দিব, অবশ্যই দেখে নেবেন এখান থেকে।
এটার মাধ্যমে হচ্ছে গিয়ে আসলে কি বোঝানো হয়, একটা নবী যে হচ্ছে গিয়ে বলতেছে যে যার ধর্ম একদম আধুনিক একটা ধর্ম বা হচ্ছে গিয়ে তার ধর্ম কিয়ামত পর্যন্ত চলবে, সে কি আসলে জানতো না যে এই সে যেটা করতেছে এটার জন্য সে আসলে কখনো এরকম বাজেভাবে বিতর্কের সম্মুখীন হবে? আসলে তার চরিত্র যে কি সেটা ওই তার নিজের পুত্রবধূ, পালক পুত্রের বউ বিয়ে করার সময় কি করছে, তারপর হচ্ছে গিয়ে রাজারে মাইরা হচ্ছে গিয়ে তখন জয়নবরে বিয়ে করলো, ওই দিনই হচ্ছে গিয়ে যেদিন না জয়নবের বাবারে মারলো ওই দিনই হচ্ছে গিয়ে জয়নবের সাথে সেক্স করছে। এটা নিয়েও আসলে কন্ট্রোভার্সি আছে, কেউ কেউ বলে যে সেক্স করছে, কেউ বলে যে হচ্ছে গিয়ে ধর্ষণ করছে। সো আমার কাছে এটারে মোরলেস ধর্ষণই মনে হয়, বাট মোহাম্মদের অনুসারীরা আসলে কি মনে করবো এটা তারা জানে। কিন্তু যখনই আসলে মোহাম্মদের এইসব সত্যগুলো মানুষের সামনে তুলে ধরা হয় তখন হচ্ছে গিয়ে রীতিমতো তার ভক্ত অনুসারীরা আপনার জীবনের পিছনে লেগে যাবে, আপনাকে মায়েরা ফেলতে হবে, আপনাকে বাঁচায় রাখা যাবে না, এরকম একটা উগ্রবাদী একটা ব্যাপারে চলে আসে। সো এই যে মোহাম্মদ নিজে নিজের মেয়েরে বিয়ে দিল না চোদ্দ বছর বয়সে ওদের কাছে, I mean Abu Bakr and then ওমরের কাছে বিয়ে দিল না, অথচ আবু বকরের মেয়েরে ছয় বছর বয়সে বিয়ে করলো। মোহাম্মদ বিয়ে দিল কার কাছে? মোহাম্মদ বিয়ে দিল হচ্ছে কি তার নিজের মেয়েরে আলীর কাছে, কজ আলীর বয়স ছিল একুশ বছর বয়স, ওই জন্য হচ্ছে কি আলীর কাছে বিয়ে দিছে। সো এর মাধ্যমে আসলে কি প্রমাণ হয়? তারপর হচ্ছে গিয়ে যখন মোহাম্মদ সে যুদ্ধে গেল, তখন হচ্ছে গিয়ে আয়সার আবার হচ্ছে গিয়ে একটা অ্যাফেয়ার হয়েছে। অ্যাফেয়ার হওয়ার কারণে হচ্ছে গিয়ে আয়সার সাথে মোহাম্মদের মনোমালিন্য ছিল। সো মোহাম্মদের মনোমালিন্যর কারণে এক মাস আয়সার সাথে মোহাম্মদের কোনো কথাবার্তা হয় নাই, আয়সারে হচ্ছে আয়সার বাবার বাড়িতে পাঠাই দিছে। সো এই যে এগুলি, তার মানে কি মোহাম্মদের বউ যে পরক্রিয়া করলো, মোহাম্মদ যে ধইরা নিল, মোহাম্মদের কি সেক্সুয়াল আসলে ওই ব্যাপারটা ছিল না তার বউরে স্যাটিসফাই করার? আর তার বউরে স্যাটিসফাই করবেও বা কীভাবে? একটা তিপ্পান্ন বছরের বুইরা লোক, সে হচ্ছে গিয়ে নয় বছরের একটা মেয়েরে সে স্যাটিসফাই করবে কীভাবে? সো এগুলি আসলে যে ইসলাম কতটা সত্য বা ইসলামের হচ্ছে গিয়ে যে মোহাম্মদের চরিত্র কতটা আসলে পবিত্র, হ্যাঁ, ওগুলি প্রমাণ করে দেয়। বাট তারপরেও হচ্ছে গিয়ে বাকি যে ব্যাপারগুলি ওভারঅল আছে ওগুলি কমপ্লিট ডিফারেন্ট। লাইক নিজের পালক পুত্রের বউরে বিয়ে করা, ওইটা একদম কমপ্লিট একটা স্টোরি। আমি ডেফিনেটলি হচ্ছে গিয়ে ওইটা আর জন্য আরেকটা ভিডিও বানাবো। অ্যান্ড then হচ্ছে গিয়ে আসলে তাদের যে বিয়ের যে সাইকেলটা, তারা কে কারে বিয়ে করছে, কে কার বাবা, কে কার শ্বশুর, কে কার ভাই, কে কার চাচা, কে কার মেয়ের জামাই, মিল খুঁজা পাওয়া যায় না। খুঁজতে গেলে পুরা মাথা হচ্ছে গিয়ে মানে ঘুরবে।
একদম ডিফারেন্ট। তারপর হচ্ছে কি যে এখন মোহাম্মদের এই চরিত্রের কারণে আপাতত কি হইতেছে মুসলিম সমাজে, নিজের কাজিনরে বিয়ে করা, তারপর হচ্ছে গিয়ে এই যে বিভিন্ন দেশে বা মৌলবীরা নয় বছরের মেয়েদেরকে বিয়ে করার বৈধতা চাওয়া, এগুলি হইতেছে মোহাম্মদের সুন্নত পালন করা। সো এইটা আসলে সুন্নত নাকি এটা আসলে তার চরিত্রে দোষ? অবশ্যই তার চরিত্রে দোষ। সে রীতিমতো মিথ্যুক ছিল। সে এই যে মিথ্যুক কীভাবে বললাম, সে হচ্ছে আবু বকর আর তারপর হচ্ছে গিয়ে উমরের কাছে তার মেয়ের বিয়ে দিল না। তখন বলতেছে যে তার মেয়ে হচ্ছে ছোট, কিন্তু বিয়ে দিল কার কাছে? বিয়ে দিল আলীর কাছে। সে চাইলে সরাসরি বলতে পারতো যে আমার মেয়েরে আমি আলীর কাছে বিয়ে দিব, তোদের কাছে বিয়ে দিব না বা তোমাদের কাছে বিয়ে দিব না। সে কিন্তু আসলে তাদের সাথে ওই সময় মিথ্যা কথা বলছে। সো এগুলিতে আসলে প্রমাণ হয়ে যায় কমার বেশি মোহাম্মদের চরিত্র আসলে যে কতটা পরিষ্কার ছিল। Thank you.